কাশ্মীরে পহেলগাঁওয়ে নিষ্ঠুর জঙ্গি হামলার প্রতিবাদে মালদা রাজপথে জেলা তৃণমূল যুব কংগ্রেস নেতৃত্ব। মোমবাতি মিছিল করলেন মালদা তৃণমূল যুব কংগ্রেসের নেতৃত্ব।
করে একটি মৌন মিছিলের আয়োজন করেছি। সন্ত্রাসীদের, জঙ্গিদের একটাই।
আমি কাশ্মীরের পেহেলগামে যে 28 জন পর্যটককে মানবতার শত্রু জঙ্গিরা নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করেছে, সেই মৃত পর্যটকদের আত্মার শান্তি কামনা করছি আমরা এবং মৃত পরিবারের গুলির পাশে আমরা সমবেদনা যাপন করছি। এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেস আজকে যে জঙ্গি হানায় নিহত পর্যটকদের আত্মার শান্তি কামনার্থে আমাদের মালদা রাজ হোটেল থেকে ফোয়ারা মোড় অব্দি আমরা মৌন মিছিল, মোমবাতি নিয়ে আমরা এক কর্মসূচি আমরা নিয়েছিলাম। এবং এখানে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী কড়া ভাষায় এই জঙ্গি হামলার প্রতিবাদ করেছেন এবং নিন্দা করেছেন। তিনি নিহত পরিবারদের পাশে রয়েছেন এবং তিনি পরিষ্কার ভাষায় বলেছেন, জঙ্গিদের কোনো ধর্ম হতে পারে না, কোনো জাত হতে পারে না, তারা মানবতার শত্রু এবং সন্ত্রাসীদের নির্মূল করতে হবে, জঙ্গিদের চরম শাস্তি দাবি করেছেন। এবং মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেস আজকে এই মৌন মিছিল আয়োজন করেছিল।